আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে আমি অস্ট্রেলিয়ান কিছু গরু দেখাবো, যেগুলো আপনারা কুরবানি দিতে পারবেন। হ্যাঁ, অস্ট্রেলিয়ান গরুগুলো কম দামে কিভাবে পাবেন সেই ভিডিওটি আপনাদেরকে এখন দিচ্ছি। আমার সাথে একজন আমার সাথে একজন মুরব্বী চাচা আছে। চাচা আসসালামু আলাইকুম, একটু নামটা বলবেন আমাদেরকে?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হোসেন ব্যাপারী।
হোসেন ব্যাপারী। হোসেন ব্যাপারী চাচা, আপনার কাছে জানতে চাই আপনি অস্ট্রেলিয়া গরু কতগুলো নিয়ে আসছেন?
এটা আনছি ছটা,
ছয়টা। আজকে কি আজকে কি একটা বিক্রি হয়েছে?
না বিক্রি করতে পারিনি।
যাক, বিক্রি হয় না, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যাবে। আর আজকে আবহাওয়াটা একটু খারাপ, ওই জন্য একটু লোকজন কম।
হ্যাঁ, লোক কম।
তো অস্ট্রেলিয়ান গরুগুলো আমাদেরকে একটু দেখান। এই যে মনে করেন প্রথমের গরুটা কত চাচ্ছেন দাম?
এটা দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। এটা চাইতেছেন, আরো কিছু কমায় রাখবেন ইনশাল্লাহ আসলে।
হ্যাঁ, আরো কম হবে।
এটা কেমন আপনার ওজন কেমন হবে?
এটা এটা আমার ওজন মনে করেন আড়াই মণ আছে।
আড়াই মণ হবে নিশ্চিত?
হুম, নিশ্চিত।
কম কম হবে না। আচ্ছা, এটা কয় দাঁত উঠছে বললেন?
না কম হবে না। এটা দাঁত উঠে নাই, দাঁত উঠে নাই, দাঁত এনে একটাও নাই, সব অন্ধ।
এটা দাঁত উঠে নাই। আচ্ছা, কোনটা দাঁত উঠছে? এখন একটাও নাই। এগুলো আগামী আগামী বছরের জন্য নিতে পারবে।
আগামী বছর পালতে পারবে, পালতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দাঁত উঠে নাই।
অলরেডি শিং উড়ে গেছে দেখতে পাচ্ছেন, গরু যথেষ্ট বয়স হয়েছে কিন্তু দাঁত উঠে নাই। এটা পেলে কিন্তু আগামী বছর করতে পারবে। এই গরুটা কেমন চাচ্ছেন, দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর।
হুম,
এইটা মোটামুটি আড়াই মনের কাছাকাছি হবে।
হ্যাঁ, আড়াই মণ কম হবে।
আড়াই মন, আড়াই মন আচ্ছা, একটু কম হবে। আচ্ছা, এই পাশে একটু একটু ছোট দেখতেছি।
হ্যাঁ, এটা এটা কম আছে তো, এটা
আচ্ছা, এটা কত যাচ্ছেন, দাম কত যাচ্ছেন?
এটা চাইছি সত্তর।
সত্তর। আপনার প্রত্যেকটা গরুতে উনি আসলে কিছু না কিছু দাম অবশ্যই কমায় রাখবে।
হ্যাঁ, কম হবে, কিছু কম হবে।
ঠিক আছে, এইটা কত যাচ্ছেন বলেন?
এটা চাইতেছি সত্তর, আমরা সত্তর চাইতেছি।
সত্তর।
হুম,
এটা সত্তর চাইতেছে উনি, সত্তর এটা হলে কিন্তু উনি বিক্রি করে দেবে।
সত্তরটা কম হবে কিছু।
আচ্ছা, এই পাশেরটা দেখি, এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি। হুম,
এটা আপনার এই মুহূর্তে কতখানি মাংস হবে?
এই মাংস ষাট কেজি হবে।
ষাট কেজি হবে, দেড় মনের মতো মাংস হবে। এটি একটু খাওয়াইতে হবে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত যাচ্ছেন?
এটা চাইতেছি ষাট।
এটা ষাট। এটা আপনার কতখানি মাংস হবে? দেড় মন,
এটা এটা দেড় মন, দেড় মন হবে, কিছু কম হবে।
দেড় মন হবে, কিছু কম হবে। এই পাশের এই পাশের গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কত আপনি চাচ্ছেন, দাম কত চাচ্ছেন?
এটা চাইছি ষাট, এটা পঞ্চান্ন হইলে পঞ্চাশ হইলে বেশি হলাম,
এটা পঞ্চাশ হলে দিয়ে দেবে। যাক আলহামদুলিল্লাহ, উনি অলরেডি দশ হাজার কমা দিচ্ছে। এইটা মোটামুটি এক হয়তো আপনার এটা কতখানি মাংস, পঞ্চাশ কেজি হবে?
পঞ্চাশ কেজি হবে। এটা
পঞ্চাশ কেজি হবে আলহামদুলিল্লাহ। এইটা কালোটা কত রাখতেছেন? এটা কত যাচ্ছেন দাম?
এটা চাইছি ষাট।
ষাট। এটা কতখানি মাংস হবে?
এটা মনে করেন নয় পাল্লা হবে, এখন পাঁচশো।
এক মন পাঁচশো। যাক আলহামদুলিল্লাহ, এগুলো পুষতে পারবেন, আপনার আগামী বছর কুরবানি দিতে পারবেন। একটু মোবাইল নাম্বারটা একটু বলে দেন, কারণ অনেকে দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ।
দর্শক, আপনারা আপনাদেরকে আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা তার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। Zero one seven six double five two four one five four, zero one seven six double five two four one five four. তো ঠিক আছে, ধন্যবাদ চাচা। আশা করি আপনার গরুগুলো খুব শীঘ্রই বিক্রি হয়ে যাবে। আপনারা আপনারা তার কাছে গরুগুলো নিতে পারেন। গরুগুলো যারা সামনে বছর কোরবানি দেবেন এবং গরুগুলো পুষতে যাচ্ছেন, তো আপনারা গরুগুলো কিন্তু অনায়াসে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।